রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খান। হযরতে রাসূল বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মুনাফিকের আলামত প্রথমত তিনটি। কথা যখন বলে কথায় কথায় তারা মিথ্যা বলে, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে, তিন নম্বরে আমানতের খেয়ানত করে। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? ঝগড়া লাগলে, অন্য হাদিসের ভিতরে আছে, ঝগড়া লাগলে তারা মানুষদেরকে গালিগালাজ করে। মুনাফিকদের পাঁচ নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর আইন তারা মানে না। ছয় নম্বরে বিশ্ব নবীকে তারা আদর্শ নেতা হিসাবে মানে না। এরা হচ্ছে মুনাফিক। আমার ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যারা মানে না, নবীর চাচা হয়েও নাজাত পায়নি, জাহান্নামী হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, মুনাফিক যারা, তারা রাজনৈতিক জীবনে বিশ্ব নবীকে আদর্শ নেতা হিসাবে মানে না। পড়েন নাউজুবিল্লাহ। আপনি কাকে আদর্শ মানেন? এই পৃথিবীতে কোনো পীর আপনার আদর্শ না, কোন নেতা আপনার আদর্শ না, আপনার বাবা আপনার আদর্শ না, আপনার আদর্শ হবে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, উসওয়ায়ে হাসানা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর চরিত্রকে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আপনি কার আদর্শ আপনি অনুসরণ করেন? আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, ডান পাশে বিশ্ব নবীর জুতা মুবারক রাখবো, আর বাম পাশে এই দুনিয়াতে যত নেতা নেত্রী এসেছিলেন, বর্তমানে যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, এই সমস্ত নেতা নেত্রীদেরকে বাম পাশে রাখবো। সারা দুনিয়ার যত নেতা নেত্রী এসেছিল, বর্তমানে যারা আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সকল নেতা নেত্রী চাইতে আমার বিশ্ব নবীর জুতার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অনেক বেশি।
সুতরাং আপনি কার আদর্শ মানেন? যে নবীর জুতার সমতুল্য এই দুনিয়ার নেতা নেত্রী হতে পারে নাই। সুতরাং আদর্শ যদি মানতে চাই, বিশ্ব নবীর আদর্শ মানতে হবে। নবীজি ছাড়া দুনিয়াতে আর কারো আদর্শ মানা যাবে না, ঠিক কিনা? বিশ্ব নবীর চরিত্রের সনদ দিলেন আল্লাহ। নবীজির সনদ কে দিলেন বলেন? চরিত্রের সার্টিফিকেট দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দুনিয়াতে নেতারা আমাদের চরিত্রের সনদ দেয়, যে নেতার চরিত্রের কোনো বালাই নাই, ওই নেতারা আমাদের চরিত্রের সনদ দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সনদ এমন একজন দিলেন, তার মতো দুনিয়াতে সত্যবাদী আর কেউ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার চাইতে সত্যবাদী দুনিয়াতে আর কেউ নাই। আর যার শানে চরিত্রের সনদ দিলেন, তিনিও জীবনে কখনো একটা মিথ্যা কথা বলে নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি পূত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত পড়েন। সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী এমন একজন মহামানব, এমন একজন চরিত্রের আধার, যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলে নাই। এজন্য আদর্শ হিসাবে যদি আপনি কাউকে মানতে চান, বিশ্ব নবী ছাড়া অন্য কাউকে আদর্শ হিসাবে মানা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সাত নম্বরে মুনাফিকের চরিত্র হলো, মুনাফিকরা নিজেরা ভালো, আর সমর্থন যখন করে তখন তারা খারাপ মানুষদের সমর্থন করে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক দেখবেন নিজেরা ভালো, কিন্তু সমর্থন করার সময় যখন আসে তখন তারা খারাপ মানুষদের সমর্থন করে। এমন মানুষ দুনিয়াতে আছে না নাই? উনি হালাল খাবার খায়, হালাল রিজিক অন্বেষণ করেন, বউকে পর্দায় রাখে, কিন্তু সমর্থন করার সময় যখন আসে এমন মহিলাকে সমর্থন করে যার সাড়ে তিন হাত বডির ভিতরে পর্দার কোনো লেশ মাত্র খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সমর্থন করার যখন সময় আসে তখন এমন লম্পট আর বেহায়াদের সমর্থন করে যাদের চরিত্র একেবারেই দুই নাম্বার, এই সমস্ত মানুষদেরকে তারা সমর্থন করে। এরা হচ্ছে মুনাফিক। এরা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন।
কোরআন আল কারীমের সাত নম্বর সূরা আরাফের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লূত নবীর বিবির কথা আল্লাহ পাক তুলে ধরেছেন। লূত নবীর বিবি তার চরিত্র খারাপ ছিল না। কি বলেন, চরিত্র কি খারাপ ছিল? নবীদের বিবিদের চরিত্র কখনো খারাপ হয় না। তার কারণ হারাম রক্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের রক্ত মিশান না। নবীদের বিবি বিবিরা কখনোই খারাপ না, তাদের চরিত্র কখনোই খারাপ না। হযরতে লূত আলাইহিস সালাম তার বিবির চরিত্র ভালো ছিল, কিন্তু তিনি এই পৃথিবীতে যারা পিছনে অবস্থানকারী যারা, তাদেরকে লূত নবীর বিবি সমর্থন করত, যার কারণে যখন গজব নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির ওপরে, তখন রব্বুল আলামিন হযরতে লূত নবীকে বললেন, ও আমার নবী, আপনি আর আপনার অনুসারীদেরকে আপনি নিয়ে দূরে চলে যান, খবরদার খবরদার আপনার বিবিকে সাথে নিবেন না। তার কারণ হলো আপনার বিবি এই পৃথিবীতে সমকামিতা যারা পছন্দ করে তাদেরকে আপনার বিবি সমর্থন করে, যার কারণে আপনার বিবিকে সহ এই জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন গজবের ভিতরে নিমজ্জিত করব। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য মুনাফিক যারা তারা নিজেরা ভালো, কিন্তু খারাপ মানুষদের তারা সমর্থন করে। আট নম্বরে মুনাফিকরা নামাজে অলসতা দেখায়, নামাজে যখন দাঁড়ায় তখন অলসতা দেখায়। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা। এই পৃথিবীতে মুনাফিক যারা নামাজে যখন দাঁড়ায় অলস মন মানসিকতা নিয়ে নামাজে দাঁড়ায়, হাত নাড়ে পা নাড়ে, হাত চুলকায় পাও চুলকায়, ডানে বামে তাকায়, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, এজন্য নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে। নয় নাম্বারে মুনাফিকরা মুখে যা বলে তাদের অন্তরে তাই নাই। এরপরে দশ নাম্বারে মুসলমানরা বিপদে পড়লে মুনাফিকরা সব চাইতে বেশি খুশি হয়। আর এগারো নাম্বারে মুনাফিকরা নিজেদেরকে অতি চালাক মনে করে, মনে করে যে মুসলমানরা মুমিন যারা এই পৃথিবীতে তারা মনে হয় বোকা আর আমরাই মনে হয় চালাক, তারা এমনটি মনে করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তাদেরকে জানায়া দিন এই পৃথিবীতে তারা সব চাইতে বেকুব। তার কারণ হলো হাসরের ময়দানে তারা যাবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। পড়েন নাউজুবিল্লাহ। ইন্নাল মুনাফিকিনা ফিদ দালকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, মুনাফিকদের আপনি জানায়া দেন নিঃসন্দেহে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে যাবে, নাউজুবিল্লাহ। সাহায্যকারী হিসাবে বর্তমানে তারা কাউকে পাচ্ছে না, ভবিষ্যতেও কাউকে পাবে না। মুনাফিকরা জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ।